নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা শীতকালে সাধারণত আমরা খেয়ে থাকি, সেটা গরমকালে নয়, এখন বর্ষাকাল বলা যায়, যেহেতু এখন বৃষ্টি পড়ছে বাইরে মুষলধারে। তো যেটা করব আজকে আমি, দেখুন এখানে কি নিয়েছি। এখানে নিয়েছি আমি কপি ডাঁটা। এই যে দেখুন ফুলকপির যে ডাঁটা হয়, সে ফুলকপির ডাঁটা চচ্চড়ি করবো। এর মধ্যে আছে মূলো আছে, কাঁকরোল আছে, তারপরে হচ্ছে আপনার আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, সব রকম সবজি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। তো কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দেওয়ার পর পাঁচ ফোড়ন দিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো। অনেক রকম সবজি আছে, অনেক রকম সবজি দিয়ে এটা আমি আজকে বানাবো। এটা দারুণ সুন্দর খেতে লাগে। তো কি কি আছে সেটা আমি সবটা বলতে পারিনি, এখন আমি বলে দেবো। এখানে রয়েছে পেঁপে, রয়েছে কাঁকরোল, রয়েছে কুঁদরি, বরবটি, আলু, পেঁয়াজ আর কপি ডাঁটা তো একদম থাকে। এটা কিন্তু দারুণ খেতে লাগে, রুটি দিয়ে বা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। শীতকালে আমি প্রায় এটা বানিয়ে থাকি। আপনারা হয়তো যারা পুরনো বন্ধু আছেন আপনারা অনেকে দেখে থাকবেন আমার রেসিপিতে, মানে চ্যানেলে ভিডিওতে দেখে থাকবেন। তো সেইটাই আমি আজকে করব। কপি নিয়ে এসেছিলাম, তো তিনখানা কপি নিয়ে এসেছিলাম, ডাঁটাগুলো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি আজকে একটা চচ্চড়ি বানাবো। তো চলুন প্রথমে আগে হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু হলুদ। হলুদ দেওয়ার ফলে সবজিতে আঁশটা তাড়াতাড়ি লাগবে। আর এখন তিন চার দিন বৃষ্টি হবে, কি অবস্থা, জামা কাপড় শুকোচ্ছে না, কাচা যাচ্ছে না। আমার ছেলে কালকে স্কুল থেকে এসছে ভিজে ভিজে, ছেলে আর ছেলের বাবা। তো মেশিনে আমি দিয়ে রেখেছি, দেখা যাক কতটা কি করা যায়। মেশিন যদিও অর্ধেকটা শুকিয়ে দেবে, বাদ বাকিটা তো আমাকে নাড়াচাড়া করে শুকাতে হবে ফ্যান চালিয়ে। তো চলুন আগে বেশি বাজে কথা না বলে আমি সবজিটা ভেজে নিই। আর বাইরের ওয়েদারের অবস্থাটা দেখুন, এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে কাল থেকে। এই যে তো দেখুন সবজিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার এইটা আমি প্রেশারের মধ্যে দিয়ে দেবো। প্রেশারের মধ্যে দিলে কী হবে, কপি ডাঁটাটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। একটা প্রেশার বসিয়ে দিলাম, দিয়ে সবজিগুলো আমি দিয়ে দেবো এইভাবে প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। দিয়ে দেবো লবণ। এটা খুবই সিম্পল রান্না, কিন্তু টেস্ট হয় খুবই অসাধারণ। দিয়ে দেবো অল্প পরিমাণ জল। দেওয়ার পরে আমি এটা ঢাকনাটা এটা সিটি দেওয়ার জন্য বসিয়ে দেবো। আর দেখুন এটা ততক্ষণ সিদ্ধ হচ্ছে, হতে থাক। আর এটা আমি সর্ষে বাটা দিয়ে করব। একটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা আমি একটু বেটে নেব। আর আদা যেহেতু আমার বাটাই রয়েছে, তো চলুন আগে বেটে নিই। তো দেখুন সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে প্রেশারে, আর এই দেখুন সর্ষেটাও আমার বাটা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন।
আগে আমি অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে ভেজেছিলাম, এখন আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা যেই হয়ে যাবে আমি দিয়ে দেবো একটুখানি রসুন বাটা। আমার আগে থেকে এটা পেস্ট করা ছিল। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো একটুখানি আদা। এরপরে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো আমি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অল্প একটু দিয়ে দেবো ঝাল লঙ্কা, এটা একটু ঝাল ঝাল হলে তবেই ভালো লাগবে। আর সর্ষে বাটাটা এখন দেবো না, পরে দেবো। দেখুন মশলার পরিমাণটা কিন্তু খুবই কম, একদম বেশি নয়। এইটা দিয়েই আমি আজকে বানাবো, তো অসাধারণ খেতে হবে। এরপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে সেদ্ধ করে রাখা প্রেশারের মধ্যে সবজিটা। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে আমি জল ব্যবহার করব না। সবজি দিয়ে চচ্চড়ি যেহেতু একটু ভ্যাসকা লাগতে পারে, অল্প কয়েকটা চিনির দানা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। তো দেখুন সবজিটা আমার প্রায় হয়ে গেছে। এরপর আগে থেকে বেটে রাখা এই যে সর্ষে বাটাটা দিয়ে দেবো আমি এবার। দিয়ে একটু নাড়াচাড়া করি, তারপর আমি নামিয়ে নেব। এটা কিন্তু অসাধারণ খেতে হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, প্রায় রেসিপিটা আমার হয়েই গেছে। আমার রেসিপিটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। তো খুবই কম সময়ের মধ্যে কম মশলা দিয়ে একদম সিম্পল কপি ডাঁটা চচ্চড়ি রেসিপি আমার রেডি হয়ে গেছে, একদম পারফেক্টভাবে পুরো রেডি। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। এখানে বর্ষা ওয়েদারের মধ্যে আমি রান্না করছি, আর আমার ছেলে ওখানে বসে বসে গান করছে। কালকে বৃষ্টিতে ভিজেছে মনে হয়, একটু ঠান্ডা লেগেছে, আবার কাশিও হচ্ছে মাঝে মাঝে। ও দারুণ সুন্দর লাগছে এটা। তো দেখুন বন্ধুরা, খুবই সিম্পল কিন্তু অসাধারণ টেস্ট। আমার কপি ডাঁটার চচ্চড়ি একদম রেডি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরে আর একটা কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। আর ওখানে আমার ছেলে গান গাইছে পুরানো সেই দিনের কথা। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।